আজকে হয়তো সবাই ব্যস্ত আছে, আমি তাহলে লাইভটা শুরু করে দেবো এখনই। দেখি কে কে উত্তরগুলো দিতে পারেন। তাহলে আমি শুরু করে দিলাম আজকের ধাঁধাগুলো। আজকের যে পর্বটা আছে ওটা আমরা শুরু করে দিচ্ছি, ঠিক আছে? যে যে লাইভে আছেন অবশ্যই অ্যান্সারগুলো দিবেন। বুদ্ধির ধাঁধা উত্তর সহ, ঠিক আছে? ১ নম্বর পর্ব আজকে। তো চলে আসলাম প্রথম পর্বে। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এগুলোকে আপনাদেরকে উত্তর দিতে হবে। যে সঠিক উত্তর দিতে পারবে তার মধ্যে রয়েছে বিজয় ঘোষণা করা হবে। তার 1 2 3 তিনজনকে সিলেক্ট করা হবে। সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই গিফট পাবেন। তো প্রথম প্রশ্নটি হলো, কোন চিল উড়ে না? আপনাদের জন্য সময় থাকবে 10 সেকেন্ড। প্লিজ তাড়াতাড়ি করে উত্তর দিবেন, কোন চিল উড়ে না? আমি আবার বলছি, কোন চিল উড়ে না? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে দিবেন। আমি একটু দেরি করি, কারণ হয়েছে নেটের কারণে আমার কথাটা হয়তো লেটে যাচ্ছে, বন্ধুরা শুনতে পাচ্ছে, একটু লেটে শুনতে পাচ্ছে, অবশ্যই একটু জানিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আমি এখন এই প্রশ্নটার অ্যান্সার দিয়ে দিচ্ছি। উত্তরটি দেখুন এখানে কি আছে, পাঁচিল। পাঁচিল উঠতে পারে না, ঠিক আছে। আমরা নেক্সট প্রশ্নে যাচ্ছি। আমি কাটার জন্যই রাখি, কিন্তু কেউ ছিঁড়ে দিলে ভীষণ রাগি। এই অ্যান্সারটি আপনাদেরকে একটু বলতে হবে। দেখি কে কে সঠিক উত্তরটি দিতে পারেন।
বন্ধুরা কে কি উত্তরটি দিতে পারলেন অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট করে। আমি কাটার জন্য রাখি কিন্তু কেউ ছিঁড়ে দিলে ভীষণ রাগী। অ্যান্সারটা হবে খুব সহজই হবে আমি মনে করি, ঠিক আছে? দেখি কে কে পারে। আচ্ছা, আমি অ্যান্সারটি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন, মাথার চুল, মাথার চুল আমি কাটার জন্য রাখি, কাটার জন্য ঠিক আছে রাখি, কিন্তু কেউ যদি টেনে দেয় ভীষণ রাগে, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন আমাদের, সমুদ্রের জন্ম আমার থাকি লোকের ঘরে, একটু জলে স্পর্শে পেলে যাও আমি মরে। সমুদ্রের জন্ম আমার থাকি লোকের ঘরে, একটু জলের স্পর্শ পেলে যাও আমি মরে। হয়তো যাই হবে, যাই আমি মরে। প্রথম দাদা একটি আমরা অ্যান্সার পেয়েছি, লিখছে গাংচিল। গাংচিল কিন্তু উঠতে পারে, ঠিক আছে? এখানে উত্তরটি ছিল যে পাঁচিল, ঠিক আছে? পাঁচিল উঠতে পারে না। বন্ধুরা 3 নম্বর দাদার উত্তরটি আমি তাহলে দেখিয়ে দিচ্ছি। এখানে হবে লবণ। সমুদ্রে জন্মে, মানে লবণটা সমুদ্র থেকে জন্ম, একটু জল স্পর্শ করে যদি একটু জল পড়ে লবণের মধ্যে তাহলে আবার মিলিয়ে যাচ্ছে। 4 নম্বর প্রশ্নটি ছিল, আমরা দুইজন একই মায়ের সন্তান, তবে যাকে আমি ভাই বলি সে আমাকে ভাই বলে না। একটু বুঝতে চেষ্টা করুন, আমরা দুইজন একই মায়ের সন্তান, ঠিক আছে, তবে যাকে আমি ভাই বলি সে আমাকে ভাই বলে না। বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন দ্রুত।
আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। এমন ভিডিও পেতে প্রতিদিন কলিং। আমরা দুইজন একই মায়ের সন্তান, তবে আমি যাকে ভাই বলি সে আমাকে ভাই বলে না। এটার উত্তরটি হলো দিদি, দিদি বলে। ঠিক আছে, একই মায়ের সন্তান মানে একটা ভাই একটা বোন। আমি যাকে ভাই বলি মানে আমি যাকে ভাই বলি সে আমাকে ভাই বলে না, মানে আমাকে দিদি বলে। ওকে, এটা একটা বেসিক প্রশ্ন। বৃদ্ধ বরফকে আপনি কি বলবেন? বৃদ্ধ বরফকে আপনি কি বলবেন? উত্তরটি হলো জল। নেক্সট প্রশ্ন হলো, কোন মাসে 28 দিন আছে? ভালো করে দেখুন, কোন মাসে 28 দিন আছে? একটু মাথা খাটিয়ে উত্তরটি দিবেন। আমি আশা করি আপনারা সবাই পারবেন। আমি আপনাদের মাঝে 10 সেকেন্ড সময় দিচ্ছি, 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি দিতে হবে। যত দ্রুত সম্ভব 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন।
আমাদের একটি বন্ধু উত্তর দিয়েছে একটি প্রশ্নের, সেটি হলো, সমুদ্র জন্ম আমার, থাকি লোকের ঘরে, একটু জলের স্পর্শ পেলে যাই আমি মরে। সে লিখছে উত্তরটি লবণ। হ্যাঁ, এটাই সঠিক উত্তর, কিন্তু আপনি লেট করে ফেলেছেন। আপনাকে টাইম দেওয়া হয়েছিল 10 মিনিট। আচ্ছা, আমি আপনাকে ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেছেন, তার জন্য আমি আপনাকে নিয়ে নিচ্ছি আজকের জন্য। প্রশ্নটি ছিল, কোন মাসে 28 দিনে, কোন মাস 28 দিন আছে, সরি, কোন মাসে 28 দিন আছে? উত্তরটি হলো সব মাসেই, সব মাসেই 28 দিন আসেই। নেক্সট প্রশ্ন, কোন দিনটা খুব কাছে কিন্তু কোনোদিন এসে পৌঁছায় না? পৌঁছায় না, কোন দিনটা খুবই কাছে কিন্তু কোনোদিন এসে পৌঁছায় না? প্রশ্নটি ভালো করে দেখুন, কোন দিনটা খুব কাছে কিন্তু কোনো দিন এসে পৌঁছায় না? উত্তরটি হবে আগামীকাল। আগামীকাল খুবই কাছে কিন্তু কাছে এসে পৌঁছায় না। নেক্সট প্রশ্ন, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? ভালো করে দেখে বলুন, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? এখানে সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। দেখুন, ঘোড়ার ডিম একেবারে পুষ্টিকর নয়। আমরা মুখে মুখেই বলি ঘোড়ার ডিম, কিন্তু ঘোড়ার কোনো ডিম হয় না, ঘোড়ার বাচ্চা হয়। কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই? এই উত্তরটি তাড়াতাড়ি দিয়ে দেন বন্ধুরা, তাড়াতাড়ি করে উত্তরটি দিয়ে দিবেন।
আবার বলছি, কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই। যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন সঠিক সময়ের মধ্যে। উত্তরটি হবে মানচিত্রে। মানচিত্রে নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই। নেক্সট প্রশ্ন, কতর মধ্যে কত বাদ দিলে কি থাকবে? কতর মধ্যে কত বাদ দিলে কি থাকবে? আমাদের এই প্রশ্নটির অ্যান্সার পাওয়া গেছে, একজন অ্যান্সার দিয়েছে কোন মাসে 28 দিন আছে। কোন মাসে 28 দিন আছে, কোন মাসে 28 দিন না, ঠিক আছে, কোন মাসে 28 দিন আছে এটা প্রশ্ন ছিল। এখানে কিন্তু বলা হয় নাই কোন মাসে 28 দিন। এখানে দেখুন সব মাসেই কিন্তু 28 দিন, 28 যে একটা ডেট ওইটা কিন্তু প্রত্যেক মাসেই আসে, ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস, যে কোনো মাসেই 28 দিনটা কিন্তু আসে। তার জন্য ফেব্রুয়ারি মাস হবে না, সব মাস হবে, ঠিক আছে। আমরা ছিলাম এই প্রশ্নে, কতর মধ্যে কত বাদ দিলে কি থাকবে। তো এইটার অ্যান্সারটা অবশ্যই আপনার পেয়ে গেছেন, যে যে পারছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি দেখে নিচ্ছি র, র মানে র, কত এর মধ্যে কত বাদ দিলে র থাকবে আর কি। এখানে কতর মধ্যে কত, মানে কতর থেকে কত বাদ দিলে র থাকে, ঠিক আছে। দেখুন র। আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে কোন টেবিলে পা নেই? কোন টেবিলে পা নেই? উত্তরটি হবে টাইম টেবিল। টাইম টেবিলে কোনো পা নেই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কার দুটো হাত আছে, একটা গোল্লা মুখ আছে, সব সময় ছুটে চলে, তাও এক পা নড়ে না? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যত দ্রুত সম্ভব, আর আপনার সঠিক উত্তরটি দিয়ে আমাদের কাছ থেকে পুরস্কারটা জিতে নিন।
কার দুটো পা হাত আছে, একটা গোল্লা মুখ আছে, সব সময় ছুটে চলে, তাও এক পা নড়ে না? উত্তরটি আমি দেখিয়ে দিচ্ছি, উত্তরটি হবে ঘড়ি। নেক্সট প্রশ্ন, কোন চুড়ি খাওয়া যায়? কোন চুড়ি খাওয়া যায়? আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কোন চুড়ি খাওয়া যায়। আবার বলছি, এটা দেখুন, কোন চুড়ি খাওয়া যায়, ভালো করে দেখে ভেবে আপনারা উত্তর দিবেন, সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। যদি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলেই আপনাদেরকে পুরস্কৃত করা হবে। আমি তিনজনকে সিলেক্ট করব, এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড অবশ্যই আপনাদেরকে পুরস্কৃত করব। আমাদের কোন চুড়ি খাওয়া যায়? আচ্ছা, উত্তরটি আমি দেখিয়ে দিচ্ছি, এখানে উত্তরটি হবে খিচুড়ি। নেক্সট প্রশ্ন, কার নাম বললেই তা ভেঙে যায়? ভালো করে দেখে, কার নাম বললেই তা ভেঙে যায়? আপনাদের সময় হয়েছে 10 সেকেন্ড। এখানে উত্তরটি হবে নিস্তব্ধতা। লম্বা একটা দেহ তার, মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহের হয় ক্ষতি। ভালো করে পড়ুন, লম্বা একটা দেহ তার, মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহের হয় ক্ষতি। বন্ধুরা ভালো করে দেখে পড়ে সঠিক উত্তরটি দিবেন, ভেবে চিন্তে একটু আপনারা এটা পারবেন আশা করি আমি, ঠিক আছে? কারণ এটা হয়েছে একটা আমরা পার্সোনাল লাইফে, তারপর মনে করেন বিভিন্ন কাজে ইউজ করে থাকি। কে কে লাইভের নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, এবং যত নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন সবার কাছে, ঠিক আছে? আর আমার ভয়েসটি যদি না শোনা যায় তাহলে আপনি একটু কমেন্ট করে জানান যে আপনার ভয়েসটা ক্লিয়ার নেই বা আমার ক্যামেরাটা একটু লো কোয়ালিটি, কারণ হচ্ছে আমি ল্যাপটপ থেকে লাইভে আছি তার জন্য।
আচ্ছা, আমরা এটা এর উত্তরটি দেখিয়ে দিচ্ছি, এটার উত্তরটি হবে মোমবাতি। নেক্সট প্রশ্নে যাচ্ছি, কোন চা রান্না করে খেতে হয়? কোন চা রান্না করে খেতে হয়? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ বন্ধুরা, কি হলো পারলেন উত্তরটি অবশ্যই জানিয়ে দিন কমেন্ট করে। এখানে উত্তরটি হবে মোচা। মোচা মোচা মানে হচ্ছে কলার যে মুচিটা থাকে, এক কথায় কলার মুচি, ওটা আমরা রান্না করে খাই। নেক্সট প্রশ্ন হচ্ছে, কি যা আপনার হলেও অন্য লোকেই বেশি ব্যবহার করে? কি যা আপনার হলেও অন্যকে ব্যবহার করে? বন্ধুরা তাড়াতাড়ি ঝটাপট উত্তরটি দেবেন এবং সঠিক উত্তরটি দেবেন, ভালো করে পড়ে দেখে শুনে তারপর উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। কি যা আপনার হলেও অন্য লোকই বেশি ব্যবহার করে? আমি জানি এটা সহজ প্রশ্ন, ঠিক আছে, আশা করি অবশ্যই পারবেন। দ্রুত সঠিক উত্তরটি দিয়ে আপনি জিতে নিতে পারেন পুরস্কার, ঠিক আছে। আপনি তিনজনকে সিলেক্ট করব, তিনজনের মধ্যে আমি পুরস্কার দেব, ফার্স্ট সেকেন্ড থার্ড। অবশ্যই সঠিক উত্তরটি হতে চাই। আমি আজকে হয়তো আমার ভিডিওর ভয়েসটা বা ভিডিও স্ট্রিমটা যেহেতু একটু লেট হচ্ছে নেটওয়ার্কের কারণে আপনাদের কাছে পৌঁছাতে একটু লেট হচ্ছে, আজ আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। নেক্সট আমি যখন লাইভে আসবো তখন আমি উত্তর দেখাবো না, ঠিক আছে? কারণ হয়েছে উত্তর দেখালে আপনারা পেয়ে যান, আর আমি তখন আপনি যা উত্তর দিবেন ওইটাই আমি কাউন্ট করবো কমেন্ট দেখে। আচ্ছা ঠিক আছে, আমি এটার অ্যান্সার দিয়ে দিচ্ছি। এটা হবে আপনার নাম, আপনার নিজের নাম, ঠিক আছে। আপনার থেকে আপনার লোকেরা আশেপাশে সবাই কিন্তু আপনার নামটা ধরে ডাকবে, ঠিক আছে। আপনি অতটা ইউজ করেন না, ঠিক আছে, যখন লাগে তখন ইউজ করেন, কিন্তু আপনার আশেপাশের লোক সবাই কিন্তু আপনার নামটা ইউজ করে, আপনার নামটা ধরে ডাকবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন ছিল কোন দেশে মাটি নেই? এই ভালো করে দেখে, কোন দেশে মাটি নেই, এটা কিন্তু আমরা ছোট্টকালে অনেক ই করতাম ধাঁধাটা, ঠিক আছে। কোন দেশে মাটি নেই, এটা কিন্তু আমরা ছোটকালে একে অন্যকে জিজ্ঞেস করতাম, অবশ্যই পড়বেন আশা করি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি এটার উত্তরটি দেখিয়ে দিলাম, এটার উত্তরটি হবে সন্দেশে, ঠিক আছে, সন্দেশ। নেক্সট প্রশ্ন আসো, নেক্সট প্রশ্ন ছিল 9-এর ডান পাশে 9 না বসিয়ে কি করে 99 করবেন? একটা ম্যাথের সলিউশন বলতে গেলে, ঠিক আছে, এখানে 9-এর ডান পাশে 9 না বসিয়ে কি করে 99 করবেন? আবার বলছি, 9-এর ডান পাশে 9 না বসিয়ে কি করে 99 করবেন? যদি উত্তরটি দিতে পারেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেন। এটা খুব ইজি হবে আমি মনে করি, ঠিক আছে। অঙ্কের একটা সলিউশন, অঙ্কে যদি মনে করেন একটু মাথা খাটান অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে। 9-এর ডান পাশে 9 না বসিয়ে কি করে 99 করবেন? আমাদের একটি বন্ধু উত্তর দিচ্ছে, সঠিক উত্তরগুলোই দিচ্ছে, কিন্তু একটু লেট হচ্ছে, কারণ আমার এই স্ট্রিমটা যেতে দেরি হচ্ছে, ভয়েসটা যেতে দেরি হচ্ছে, তার জন্য হয়তো তার দেখতে একটু লেট হচ্ছে, তার জন্য ভয়েস অ্যান্সারগুলো দিতে তার দেরি হচ্ছে। আচ্ছা, আমি এটার অ্যান্সার লিখে দিচ্ছি, 9-এর ডান পাশে 9 না বসিয়ে কি করে 99 করবেন বা পাশে বসিয়ে। আমার প্রশ্নটা ছিল 9-এর ডান পাশে না বসিয়ে, ডান পাশে না বসিয়ে, আমরা কিন্তু বা পাশেও বসাতে পারি, বা পাশে বসিয়ে 99 করতে পারি। নেক্সট প্রশ্ন ছিল কোন গান গাওয়া যায় না? কোন গান গাওয়া যায় না? বন্ধুরা, নেক্সট প্রশ্ন ছিল কোন গান গাওয়া যায় না। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এখানে সঠিক উত্তরটি হলো বাগান, বাগান কখনো গাওয়া যায় না। নেক্সট প্রশ্ন, কি যা শহরের মধ্য দিয়ে যায়, পাহাড়ের মধ্য দিয়ে যায়, জঙ্গলের মধ্য দিয়ে যায়, কিন্তু নড়তে পারে না? আবার বলছি, কি যা শহরের মধ্য দিয়ে যায়, পাহাড়ের মধ্য দিয়ে যায়, জঙ্গলের মধ্য দিয়ে যায়, কিন্তু নড়তে পারে না। তোমরা যদি উত্তরটি পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হয়েছে রাস্তা। তোমার বউ তুমি গেলে দেখে না, কিন্তু আমি গেলে দেখে দেয়। সরি, এখানে একটু ভুল বলছি। তোমার বউ তুমি গেলে দেয় না, আমি গেলে দেয়। তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়।
এখানে সঠিক উত্তরটি হলো ঘোমটা। রাতের নিঝুম পথে কে চলেছে ছুটে, রয়েছে কাছে অনেক টাকা, পাশে বা কেউ লুটে। আবার বলছি, রাতের নিঝুম পথে কে চলেছে ছুটে, রয়েছে কাছে অনেক টাকা, পাশে বা কেউ ছুটে। যদি উত্তরটি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রানার। নেক্সট প্রশ্ন, তোর দেশেতে সূর্য ওঠে সকালবেলা, ভোরবেলাতে বলতো দেহি কোন দেশের সূর্য ওঠে মাঝের রাতেতে? তোর দেশেতে সূর্য ওঠে সকালবেলা, ভোরবেলাতে বলতো দেখি কোন দেশেতে সূর্য ওঠে মাঝ রাতেতে? ভালো করে দেখে তোমরা উত্তরটি দাও, মাথা খাটিয়ে একটু উত্তরটি দেবে। এখানে সঠিক উত্তরটি হলো নরওয়ে। রাত্রিকালে অন্ধ আধারেতে যার যার ঘরে, তার বাড়িতে সকল লোকে কান্নাকাটি করে। আবার বলছি, রাত্রিকালে আধারেতে যার যার ঘরে, তার বাড়িতে সকল লোকে কান্নাকাটি করে। উত্তরটি একটু তাড়াতাড়ি দিতে চেষ্টা করবে। এখানে সঠিক উত্তরটি হবে চোর। আমি নেক্সট পৃষ্ঠা চলে যাচ্ছি। আকাশ ধুম ধুম পাতালে করা, ভাঙলো হাড়ি লাগলো জোড়া। আবার বলছি, আকাশ ধুমধুম পাতালে করা, ভাঙলো হাড়ি লাগলো জোড়া। এখানে উত্তরটি হবে মেঘের ডাক ও বিজলি। কোন প্রাণী বলো দেখি ছয় ছয় পায়ে পায়ে হাঁটে, ঘুরে তাকে তোমার দেখে যেতাই খুশি পথে ঘাটে। এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়া। আল্লাহর তৈরি পথ সাত রঙের সৃষ্টি, কবু কবু দেখা যায় হয় যদি বৃষ্টি।
রংধনু। আচ্ছা, আমি আজকে লাইভটা এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই সবাই ভালো থাকবেন।